লাইট ওয়েট,
এই যে ওয়েট কম, টু স্ট্রোকের এই একটা সুবিধা,
এক হাত দিয়ে যে কোনো লেবার ধরে টান দিয়ে স্টার্ট করবেন।
টান দিলে স্টার্ট হয়ে যাবে।
মাত্র 15,000 টাকায় আপনি মুনতাহা পাওয়ারে এরকম একটা আটতগার মেশিন পেয়ে যাবেন।
বিট সহ কাঠের নৌকায় ব্যবহার করা যাবে, প্লাস্টিকের নৌকা, স্টিল বডি।
ভাই এটা প্লাস্টিকের নৌকা বলে RFL যে সব জায়গায় 30,000 টাকা থেকে।
হ্যাঁ, 30,000 টাকা থেকে শুরু।
এটার সাইজটা হলো 18 ইঞ্চি। এই এক একটা মেশিন দিয়ে আপনি চাইলে ধান, ঘাস, আবার চাইলে একটু নিড়ানিও দিতে পারবেন, পানিও তুলতে পারবেন।
মানে এক মেশিনে বিভিন্ন ধরনের
প্রত্যেকটা মাল দেখবেন আগে, প্রতারিত হবেন না। আগে দোকান দেখবেন, দোকানদারকে দেখবেন, মাল দেখবেন আছে কিনা, তারপরে গাছটা ডিজাইন করতে চায়।
পাতা কাটার মেশিন আর কি, হেস্টিমার,
এটাকে বলা হয় হলো পাতা কাটার মেশিন। মাঠের ঘাস, স্কুল মাঠ বলেন, গলফ গ্রাউন্ড বলেন, লেভেল করে ঘাসটা কেটে যাবে। বড় ধান ক্ষেত জমি চাষ করার জন্য ধানের টিলারও আছে আমাদের কাছে।
ডিজেল টিলার,
1 লিটার পেট্রোল অকটেনে 1.5 ঘন্টা চলবে। এই 1.5 ঘন্টা আপনি 2 বিঘা জমি চাষও করতে পারবেন, অথবা চাইলে কাটতেও পারবেন। একটা রিসর্ট বলেন, একটা গার্ডেনিং প্রজেক্ট বলেন, কৃষি মেশিনারিজের সকল কিছু এই দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কৃষি মেশিনারিজ বলেন।
খুঁটি পোতা থেকে শুরু করে বাঁশ পোতা, এবং এর পাশাপাশি যদি আপনি চারা রোপণ করতে চান, 6 ইঞ্চি হলো বেস্ট একটা সাইজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখাবো। এর পাশাপাশি অন্য অন্য কৃষি মেশিনারিজগুলো দেখাবো। যেমন এখানে আছে গর্ত করা মেশিন, তারপর স্পিরিট বোর্ডের মেশিন আছে, বড় ধরনের ঘাস কাটা মেশিন আছে। এগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাজমুল, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো শামীম ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন আর কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মুনতাহা পাওয়ার। আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর নূর ইলেকট্রিক মার্কেট, UCB ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
হানিফ ফ্লাইওভার থেকে আপনারা 2-3 মিনিট হাঁটবেন, তাহলেই কিন্তু তাদের মার্কেটটা পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আর এটা কিন্তু গুলিস্তানের পাশে। তো শামীম ভাই, আজকে আমাদেরকে কি কি দেখাবেন?
ভাই আজকে আমরা দেখাতে চাচ্ছি হলো ঘাস কাটা, ধান কাটার মেশিন। হ্যাঁ, এই এক একটা মাল্টিপল কাজের মেশিন। এই এক একটা মেশিন দিয়ে আপনি চাইলে ধান, ঘাস, আবার চাইলে একটু নিড়ানিও দিতে পারবেন, পানিও তুলতে পারবেন, বিভিন্ন কাজ করা যাবে।
মানে এক মেশিনে বিভিন্ন ধরনের কাজ করা যাবে।
যারা কৃষক অল্প টাকার মধ্যে লেবার কস্টিং বাঁচাইতে চাইতেছেন, তাদের জন্য আমরা এই ঘাস কাটা এবং ধান কাটা মেশিনগুলি আনতেছি। এই মেশিনগুলি দিয়ে আপনি চাইলে মাঠের ঘাস, জঙ্গলের ঘাস, আগাছা, নিড়ানি টিরানি সকল কিছু কাটতে পারবেন অতি সহজে এবং অল্প পুঁজির মধ্যে তাড়াতাড়ি কাজটা করতে পারবেন।
তো শামীম ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আমরা এই ভিডিওতে দেখতে পাবেন আপনি একই ব্র্যান্ড কেএমসি ব্র্যান্ডে একটা মেশিন রাখতেছি এই সিজনে ঘাস কাটার জন্য, এবং ঘাস কাটার পাশাপাশি যা একটু সবজি বাগান, একটু মরিচ ক্ষেত লাগাইতেছে এবং একটু নিড়ানিও দরকার হয়, তো আমরা এই কারণে একটু একটা প্যাকেজ রেট রাখার চেষ্টা করতেছি।
ভাই, এটা কি 2 স্ট্রোক না 4 স্ট্রোক?
বা এগুলি হলো সকল কিছু হলো two stroke engine,
আচ্ছা, এখানে তিনটাই 2 stroke.
two stroke engine, heavy engine, যেটা দিয়ে আপনি নিড়ানি কাজটা অতি সহজে করতে পারবেন।
আচ্ছা ভাই, 2 স্ট্রোক ব্যবহারের সুবিধাটা কি?
ভাই টু স্ট্রোক ব্যবহারের সুবিধা হলো আপনার ইঞ্জিনের প্রেশারটা অনেক বেশি পাবেন এবং লোড ক্ষমতাটা বেশি, বেশি দীর্ঘ সময় ধরে চলবে।
আবার মোবিল ভরা ঝামেলাও থাকে না।
মোবিল ভরা ঝামেলা শেষ। এই একটা কন্টেনারের মধ্যে তেল এবং মোবিল একসাথে দিয়ে মিক্স করবেন, যার ক্ষেত্রে আপনার মোবিল মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে অনেকে বলে যে 2 স্ট্রোক খারাপ, অনেকে বলে 4 স্ট্রোক খারাপ। যার যে কাজ ওই জায়গায় ওটা ভালো আর কি।
ওইটা ভালো হয়।
হ্যাঁ
আসলে আপনি 2 স্ট্রোক 4 স্ট্রোক এটা হলো একটা এক কথা ছলছাতুরি মাত্র।
হ্যাঁ,
যে যার মতো বিক্রি করতে চাচ্ছে, যার 2টা টাকা লাভ বেশি হয় 4 স্ট্রোক বলে, যার 2টা টাকা লাভ বেশি হয় আবার 2 স্ট্রোক বলে। কিন্তু মেশিনের ক্ষেত্রে সবার আগে আসছে 2 স্ট্রোক এবং 2 স্ট্রোকগুলি ভালো হয়,
আমি যেটা মনে করি যে 2 স্ট্রোক 4 স্ট্রোক সবই ভালো যদি কোয়ালিটি ভালো হয়।
সবই ভালো। আপনি কোয়ালিটি মেনটেন করতে পারবেন এবং আপনি যদি মেশিনে মেনটেন্যান্স বুঝেন, আপনার জন্য 2 স্ট্রোক আর 4 স্ট্রোক কোনো বিষয় না, সব মেশিন আপনি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে 2 স্ট্রোক যে মেশিনগুলো, এটা দিয়ে কি এই ধরনের লাঙ্গলগুলো চালানো যাবে
ভাই যদি না চালানো যায়, আমরা প্যাকেজ রেটের মধ্যে নাঙ্গল দিতেছি না, শুধুমাত্র শো দেখানোর জন্য না। আপনার কাজ হবে অবশ্যই, নিড়ানি কাজ হবে, চাষের কাজ হবে এই একটা মেশিনে অবশ্যই।
এই 2 স্ট্রোক মেশিন দিয়ে? আচ্ছা, তো প্রাইসটা সম্পর্কে দর্শকদের একটু ধারণা দিয়ে দিবেন।
ভাই আমরা এই সিজনে ঘাস কাটার সিজন এখন যেহেতু চলতেছে, ঘাসের সিজন, ঘাস কাটতেছে, জঙ্গল আগাছা কাটতেছে, পাশাপাশি কেউ যদি নিড়ানিও দিতে চায় আমাদের কাছে এরকম একটা ব্যবস্থা আছে।
হুম হুম। আর ধান তো অবশ্যই কাটতে পারবে।
ভাই ধান আলহামদুলিল্লাহ সব ধরনের ধান বলেন, পাট বলেন, সবকিছু কাটতে পারবেন এই একটা মেশিনে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, এখন কি কি দিচ্ছেন প্যাকেজে?
ভাই এ আমাদের আজকের প্যাকেজে ইনশাল্লাহ থাকছে এই সিজনে এরকম একটা ঘাস কাটার মেশিন, এরকম মেশিন থাকতেছে।
হুম। আচ্ছা, আর
এবং এর পাশাপাশি আমরা দিচ্ছি হলো, এটাকে বলা হয় নেপিয়ার পাকচন এবং লম্বা লম্বা ঘাস কাটার জন্য,
মানে পাট জাতীয় ঘাসগুলা কাটার জন্য, কম পাট জাতীয়। হ্যাঁ
এটা জল এবং গরুর খাওয়া যে নেপিয়ার ঘাস, এই ঘাসগুলি জঙ্গল আগাছা সকল ঘাস ঘুষ এবং ডাল পর্যন্ত কেটে ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবং এরপরে আসে হলো ফিনিশিং দেওয়ার জন্য।
হুম হুম।
ফিনিশিং দেওয়ার জন্য এটাকে বলা হলো বুস্টার। এটা হলো পাতলা দুবলা ঘাস মাটির সাথে মিশে গেলে ওইগুলি কাটতে পারবেন। এই একটা, দুইটা, তিনটা।
আচ্ছা, তিনটা।
আপনি যদি চান লাঙ্গল নিতে চান, লাঙ্গল নিতে পারবেন। এবং যদি চান নিড়ানি নিতে, এই মেশিনের সাথে আপনি এক প্যাকেজের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে।
এই সকল কিছু আমরা দিতেছি এই একটা প্যাকেজে,
তো একটা, দুইটা, তিনটা, এখান থেকে যে কোনো একটা।
এখানে যে কোনো এক।
চার। প্রাইসটা কত রাখতেছেন?
ভাই মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
এরকম একটা মেশিন, তিনটা কাটিং ব্লেড এবং নিড়ানি, অথবা চাইলে আপনি লাঙ্গল, এই সকল দিয়ে 19,500 টাকায় আমরা এই প্যাকেজটা দিচ্ছি।
ভাই এগুলা কিরকম ব্যাকআপ দিতে পারে?
ভাই 1 লিটার পেট্রোল বা অকটেন যেটা আপনি নেন, 1 লিটার পেট্রোল বা অকটেনে 1.5 ঘন্টা চলবে। এই 1.5 ঘন্টা আপনি 2 বিঘা জমি চাষও করতে পারবেন অথবা চাইলে কাটতেও পারবেন।
ভাই এক লিটারে 1.5 ঘন্টা ব্যাকআপ।
1.5 ঘন্টা ব্যাকআপ।
আর কি পরিমাণ মোবাইল মিক্স করতে হবে?
ভাই এটা 50 গ্রাম,
1 লিটারের সাথে 50 গ্রাম মিক্স করলেই হবে।
50 গ্রামে মিক্স,
2 স্ট্রোকের আর একটা সুবিধা হচ্ছে এটা কিন্তু ওয়েট কম। হ্যাঁ, পিঠে এই যে ওয়েট কম, 2 স্ট্রোকের এই একটা সুবিধা।
একবারে ওয়েট কম, লাইট ওয়েট, লাইট ওয়েট। এই একটা অনেক সুবিধা, যে কোনো বয়সে মানুষ এটা ক্যারি করতে পারবে এবং সুন্দর করে কাজ করতে পারবে।
পারবে। আচ্ছা, তো ভাই এর পাশাপাশি কি দেখবো আমরা আর?
ভাই আজকে এর পাশাপাশি দেখাতে চাচ্ছি হলো বিভিন্ন পরিচর্যা, গার্ডেনিং আইটেম।
বাগানের পাতা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে।
অনেক বড় যায়, যারা একটু শৌখিন অথবা যাদের অনেক বড় প্রজেক্ট আছে, রিসর্টের প্রজেক্ট, যারা শুধুমাত্র একটু ঘাসগুলি সুন্দর করে গাছটা কাটবে, গাছ কাটবে এবং গাছটা ডিজাইন করতে চায়, এটাকে বলা হয় হলো পাতা কাটার মেশিন, হেস্ট্রিমার।
হ্যাঁ হুম হুম, মানে এক কথায় হ্যাঁ হ্যাঁ পাতা কাটার মেশিন আর কি, হেস্টিমার।
এবং এটা দুই সাইডে ব্লেড আছে, এটা সবাই ওয়ান সাইডেড ব্লেড বিক্রি করে, আমাদেরটা পাবেন আপনি দুই সাইডেড ব্লেড হেস্টিমার।
হুম হুম। দুই সাইডে ব্লেড হেস্টিমার। ভাই এটা কি টু স্টক?
ভাই এগুলি টু স্ট্রোক ছাড়া মেশিন হয় না ভাই, এগুলি 1 লিটারে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবেন।
কিরকম ব্যাকআপ দিবে 1 লিটারে? 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে 1 লিটারে।
জি অনেক সুন্দর। এবং এখানে যে আমরা কিকটা লাগাইছি, এই কিকটা অনেক ইজি, যে আপনি এক হাত দিয়ে যে কোনো লেবার ধরে টান দিয়ে স্টার্ট করবেন, টান দিয়ে স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ টান দিলে স্টার্ট হয়ে যাবে। আর এটার যে ডিজাইনটা দর্শকদের যদি একটু দেখাই, এই দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। ভাই এটার প্রাইসটা দর্শকদের একটু বলে দেবেন।
ভাই আপনার দর্শক ইনশাল্লাহ যদি দেখে আসে, ভিডিও নিয়ে আসবে, মাত্র 15,000 টাকা। আগে ছিল 18,000, এখন আমরা এই সিজনে দিচ্ছি মাত্র 15,000 টাকা।
15,000।
জি
আচ্ছা, এরপরে আমরা এর আগে একটু দেখে নিব ভাই, এগুলোর সাথে তো এগুলো দিয়ে তো পানিও তোলা যাবে এই মেশিনগুলো দিয়ে।
ভাই এই একটা মেশিনে আপনি চাইলে নিড়ানি দিলেন, একটা মেশিনে চাইলে চাষ করতে পারতেছেন, ঘাস আগাছা সব কাটতে পারতেছেন, এবং আপনার একটু মরিচ ক্ষেত বা বিভিন্ন ধরনের সবজি বাগান আছে যেখানে একটু পানি দিয়া সেচ দিতে হবে, বা এটা ডেলিভারি 1.5 ইঞ্চি হয়, 1.5 ইঞ্চি ইনপুট 1.5, আউটপুটও 1.5,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা ডেলিভারি কি 2 ইঞ্চি? ও আচ্ছা, 1.5 ইঞ্চি ভাই। ও 1.5 ইঞ্চি কিন্তু অনেক পানি দেয় দর্শক দেখুন, এনাফ, 1.5 ইঞ্চিটা আসলে পানি দেওয়ার জন্য এনাফ।
অনেক পানি দিবে। জি
এগুলো চাইলেও কিন্তু নিতে পারবেন। তো এরপরে কি দেখাবেন আর?
আমাদের কাছে পেয়ে যাবেন। ভাই এর পাশাপাশি আমাদের মুনতাহা পাওয়ারে আসলে আপনি ফিরে যাওয়ার জন্য কোনো দরকার নাই, একটা রিসর্ট বলেন, একটা গার্ডেনিং প্রজেক্ট বলেন, কৃষি মেশিনারিজের সকল কিছু এই দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কৃষি মেশিনারিজ বলেন।
এবং আপনি যদি চান একটু মাটি গর্ত করবেন, এই মাটি গর্তের মেশিন আমরা নিয়ে এসেছি, আটতগার।
ও মাটি গর্ত মেশিন, আর্থ আগার, আর হ্যাঁ আর্থ আগার বলে অনেকে।
এটা এভাবে ধরবেন, জাস্ট টান দিয়ে স্টার্ট করবেন, স্টার্ট করবেন, এটাও টু স্ট্রোক।
ও এটাও কি টু স্টক?
সেফটির জন্য আপনার হাতেই থাকবে লিভার, স্পিড বাড়ানো কমানো,
টু স্টকের ক্ষেত্রে আমি যেটা মনে করি, যেমন এটা যে হাতে ধরে রাখতে হয়, টু স্টক হলে সুবিধা হবে কি, যা কি মেশিনটা হালকা হবে।
একটু ঝাঁক খায় ভাই।
আবার এটা যেহেতু পিঠে রাখতে হয়, যেহেতু টু স্টক হালকা হবে, বহনে সুবিধা হবে।
জি জি বহনযোগ্য এবং সুবিধা।
আবার এই যে এটাও কিন্তু টু স্টক, হাতে ধরে রাখতে সুবিধা হবে।
জি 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 ওয়েট একটু বেড়ে যায়, ওয়েট বেড়ে যায়
ফোর স্টক হলে কিন্তু ওয়েটটা অনেক বেড়ে যায়। আচ্ছা ভাই, এই যে আপনার এইটা, এটা কত ইঞ্চি থেকে শুরু?
ভাই। এটা হবে হলো সবাই দেয় 4 ইঞ্চি, ইনশাল্লাহ আমরা কস্টিং কমানোর জন্য, এবং কস্টিং এর পর আপনার যদি কাজ বেশি করতে পারেন, এটাকে বলা হলো ফ্রি সাইজ 6 ইঞ্চি, এটা হলো 6 ইঞ্চি।
হুম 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 ও 6 ইঞ্চি। আচ্ছা 6 ইঞ্চি থাকবে।
এর
আর সর্বোচ্চ কত ইঞ্চি এটা চালানো যাবে?
ভাই এটাতে সর্বোচ্চ আপনি 12 ইঞ্চি পর্যন্ত চালাতে পারবেন।
চালাতে পারবে 12 ইঞ্চি লাগে না, 6 ইঞ্চি 4 ইঞ্চি বেশি চলে, এনাফ।
জি 4 ইঞ্চি 6 ইঞ্চিকে বলা হলো ফ্রি সাইজ। খুঁটি পোতা থেকে শুরু করে বাঁশ পোতা, এবং এর পাশাপাশি যদি আপনি চারা রোপণ করতে চান 6 ইঞ্চি হলো বেস্ট একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এটাই বেশি চলে।
ধরবেন এখানে স্পিড দিবেন, স্পিড ঘুরবে, আপনি জাস্ট ইয়া করবেন আর উঠায় ফেলবেন।
আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজ আর কি। এটার প্রাইসটা দর্শকদের বলে দিবে।
ভাই এটা প্রাইসও ভাই একবারে ইনশাল্লাহ কমের মধ্যে দিতেছি, আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ মেশিন চেক করে নিয়ে যাবে।
হুম হুম
যারা প্রবাসী আছে ভিডিও কলে থাইকায় অ্যাডভান্স পাঠালে আমরা ইঞ্জিনের তেল মোবিল ভরে স্টার দিয়ে দেখা, তারপর কুরিয়ারে মাল পাঠাবো। মাত্র 15,000 টাকায় আপনি মুনতাহা পাওয়ারে এরকম একটা 8 তগার মেশিন পেয়ে যাবেন, বিট সহ, তাও বিট।
বিট সহ। এরপরে দেখাবো বোট ইঞ্জিন। আচ্ছা, এটা কিন্তু অনেকেই চায় আর দেখতে অনেক সুন্দর। ভাই এটাও কি টু স্টক?
ভাই এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন।
ও আচ্ছা, এটা হচ্ছে 4 স্টক। 2 স্টকের মাঝে একটা 4 স্টক দেখিয়ে দিচ্ছি।
এটা আপনার কি মানে কত একটা নৌকা?
বা 4 থেকে 6 জন, 4 থেকে 6 জন।
4 থেকে 6 জন। এটা কি কাঠের নৌকায় ব্যবহার করা যাবে?
বা এটা প্লাস্টিকের নৌকা বলে, RFL যে সব জায়গায় এটা অনেকটা ব্যবহারযোগ্য।
প্লাস্টিকের নৌকা, স্টিল বডি, হ্যাঁ ব্যবহার করা যাবে।
আর এটা যে এক একটা ডায়া অনেকটা মোটা, ক্লাচ প্লেটগুলো অনেক মোটা মোটা লাগানো হয়েছে, যার কারণে স্পিডটাও বেশি পায় এই মেশিনটাতে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এখানে তেল ভরবেন, এখানে মোবিল ভরবেন, মোবিল বলে জাস্ট টান দিয়ে স্টার্ট করবেন, আপনার হাতেই থাকবে হলো পিক আপ, রেঞ্জ পিক আপ, হাতেই থাকবে বড় বড় স্পিড বোর্ডের মতনই একটা সেম ডিজাইনের মেশিন।
আচ্ছা, 4 স্টক। আচ্ছা, পিক আপটা, হ্যাঁ। আচ্ছা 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 ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন?
বা এটার প্রাইস রাখতেছিল 28,000 টাকা।
এটা হচ্ছে 28,000।
এর পাশাপাশি আরও অনেকগুলি মডেল আছে, আপনি যত মডেল দরকার ছবি নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমাদের কাছে মিলায় মিলায় নিয়ে যাবেন।
হুম। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু বিভিন্ন মডেলের বোট ইঞ্জিনগুলো এখান থেকে নিতে পারবেন।
ভাই এখন দেখতেছেন হলো এটাকে বলা হলো লন মোয়ার মেশিন।
হুম হুম।
মাঠের ঘাস, স্কুল মাঠ বলেন, গলফ গ্রাউন্ড বলেন, লেভেল করে ঘাসটা কেটে যাবে পরিচর্যার জন্য।
আচ্ছা, এটা কত ঘোড়া বা কত সিসি? এটা
ভাই এটাকে বলা হয় হলো 196 সিসি, পেট্রোল চালিত ইঞ্জিন, 4 স্ট্রোক, 100%।
পেট্রোল চালিত, 4 স্ট্রোক, পেট্রোল মোবিল আলাদা। এটার সাথে গিয়ার কয়টা থাকবে, কয়টা সাইজ করা যাবে ঘাস?
ভাই এই যে দেখেন 2 ইঞ্চি থেকে 8 ইঞ্চি যে কোনো গিয়ার, এই যে গিয়ার লাগালাম একটু বড়, আবার গিয়ার একবার ফুল লাগালাম, চাকাটা দেখবেন জাস্ট এই যে ছোট করতেছে, আবার এই যে বড় করতেছে, হাতের উপর সব।
হুম। ও আচ্ছা। হুম। ও আচ্ছা। ও আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন দামে গিয়ার থাকবে আর ঘাসগুলো পুরো বক্সে ঢুকে যাবে।
এই বক্সেও চাইলে আপনি জমা করতে পারেন। আর যদি বলেন যে আমি মাঠে ঘাস কাটতেছি এবং ঘাসগুলি মাঠে পড়ে থাকবে, জাস্ট এটা খুলে দিবেন, এটা খুলে দিবেন, কেটে কেটে এই সাইড দিয়ে বের হয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাহলে মাঠেই পড়ে যাবে আর কি। ও আচ্ছা, তো দর্শক ভাই এটা প্রাইসটা কত রাখতেছেন?
ভাই আমাদের কাছে 4টা মডেল আছে, এই যে একটা মডেল, এই যে একটা মডেল, আর এটার মধ্যে দুইটা থাকবে, দুইটা সাইজ।
হুম। আচ্ছা, কত টাকা থেকে শুরু হয় এগুলা?
আমাদের শুরু হয় হলো এখানে আছে হলো 30,000 টাকা থেকে।
30,000 টাকা থেকে শুরু।
এটার সাইজটা হলো 18 ইঞ্চি।
ও আচ্ছা।
18 ইঞ্চি বলতে এটা কি বোঝায় আমি আপনার দেখায় দিই।
হুম।
এই ব্লেডটা সাইজ 18 ইঞ্চি, এই কারণে এই মেশিনটাকে বলা 18 ইঞ্চি মেশিন।
18 ইঞ্চি মেশিন।
এরকম ব্লেডের সাইজ থাকবে 18 ইঞ্চি। এটা হলো নন গিয়ার, এটা হলো অটো গিয়ার, ঠেলে ঠেলে আপনার ঘাসটা কাটতে হবে।
হুম হুম।
এটার দাম পড়বে 30,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে যদি একটু বড় সাইজে যান, যে 20 ইঞ্চি সাইজ, এটার ব্লেডটা সাইজ হবে হলো 20 ইঞ্চি।
হুম।
এটা হলো নন অটো, মানে আপনার ম্যানুয়াল, হাত দিয়ে ধাক্কায় কাটতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর যারা একটু চান একটু ভালো এবং ভালো টেকনোলজির মধ্যে, এবং একটু টেকনোলজির মধ্যে এই যে জাস্ট ধরবেন, গিয়ারটা ধরবেন, আগে আগে চলে যাবে, অটো চলে যাবে।
হুম হুম। আচ্ছা, অটো চলে যাবে, কেটে ফেলবে ঘাসগুলো। হ্যাঁ, এটা প্রাইস কত রাখতেছেন?
জি জি, এটা ভাই এটার প্রাইস এই যে অটো সহ, এই যে অটো সহ 20 ইঞ্চি দিলে এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
হুম হুম।
আর যদি আপনি 21 ইঞ্চি দেন তাহলে এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই যারা কুরিয়ারে নিতে চায় ঢাকার বাইরে সবাই হলে বা যেখান থেকে নেবেন, ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কল দিবেন এবং প্রত্যেকটা মাল দেখবেন আগে, প্রতারিত হবেন না। আগে দোকান দেখবেন, দোকানদারকে দেখবেন, মাল দেখবেন আছে কিনা, তারপরে সামান্য কিছু টাকা বায়না করলে আমরা কুরিয়ার মাল পাঠিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে মালটা তুলে নেবেন।
অবশ্যই আপনারা ভিডিও কলে লেনদেন করবেন।
অবশ্যই ভিডিও কলের লেনদেন, কিছু কিছু ভাই ফোন দিয়ে বলে ভাই এরকম এরকম জায়গায় মালের দাম 4 ভাগের 1 ভাগ বলছে, এবং ওরা হলো প্রতারক, যারা আপনার থেকে কোনো ভিডিও কল দিবে না, কোনো দোকানপাট দেখাবে না, জাস্ট 500 থেকে 2000 টাকা অ্যাডভান্স নিয়ে নাম্বারটা ব্লক করে রেখে দেয়।
আচ্ছা, তো এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে লেনদেন করবেন। তো ভাই, কৃষি মেশিনারিজ অন্য অন্য কি কি আইটেম আছে আপনার কাছে?
ভাই আমাদের কাছে কৃষি মেশিন নাই, এই যে মিনি টিলার থেকে শুরু, এই ছোট টিলার আছে, মাঝারি টিলার আছে এবং বড় ধান ক্ষেত জমি চাষ করার জন্য ধানের টিলারও আছে আমাদের কাছে, ডিজেল টিলার যেগুলিকে বলা হয়।
ডিজেল টিলার যেগুলো আর কি। হ্যাঁ
এবং এর পাশাপাশি স্প্রে করার আইটেম আছে আমাদের কাছে, একটু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং তার পাশাপাশি যদি আপনার একটা খামার থাকে বাসাবাড়ি পরিচর্যার জন্য, এই যে বাসাবাড়িতে অথবা খামারে বা কলকারখানায় মশার অনেক উৎপাত, এই যে মশা মেশিন ছোটগুলি, আর যদি ইন্ডাস্ট্রিয়ালি সমাজসেবার জন্য নেয় তাহলে এই যে বড়গুলি আমাদের কাছে আছে ফ্যাক্টরিতে ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বেস্ট ফগারও অ্যাভেলেবেল আছে।
জি,
তো দর্শক, আমরা এই ভিডিওতে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন মুনতাহা পাওয়ারে। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর নূর ইলেকট্রিক মার্কেট, হানিফ ফ্লাইওভার থেকে সোজা 10 থেকে 15 সেকেন্ড আসলে UCB bank, এর পাশে আমাদের মার্কেট, মার্কেটের নাম হলো নূর মার্কেট, এর দ্বিতীয় তলার প্রথম দোকান, আমাদের শোরুমের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।